বগুড়ার শাজাহানপুর উপজেলার বনানী বাইপাস সড়কে শনিবার দুপুর একটার দিকে বাসের মুখোমুখি সংঘর্ষে দুইটি সিএনজি ও একটি অটোরিকশা দুমড়ে মুচড়ে যায়। এতে বেশ কয়েকজন গুরুতর আহত হন। দুর্ঘটনার পর স্থানীয় এলাকাবাসী বনানী বাইপাসে ফ্লাইওভার নির্মাণের দাবিতে ঢাকা রংপুর মহাসড়ক অবরোধ করে। এ সময় মহাসড়কের উভয় দিকে দীর্ঘ যানজটের সৃষ্টি হয় এবং প্রায় এক ঘণ্টা যান চলাচল ব্যাহত হয়। অবরোধের খবর পেয়ে পুলিশ ও স্থানীয় প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং মহাসড়কে যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা চালায়। আহতদের শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে।
পসিবল, এটা জীবনও সম্ভব না এই মুহূর্তে না। হ্যাঁ, এটার জন্য আমাকে আশ্বস্ত করতে হবে এবং দায়িত্ববান একজন অফিসার এসে যদি বলে ঠিক আছে আমরা এটা ব্যবস্থা নিচ্ছি।
তাহলে ও কি যান বাঁচানোর জন্য কি কোথায় যাবে? এখানে এসে যখন এরা এরা ভাইলট করে, এখানে এসে সিগন্যাল দেয়, এরা সিএনজি ড্রাইভার যারা, এরা টাকা বাঁচানোর আশায় এই দিকটা দৌড় দেয়, ওই দিকটা দৌড় দেয়, মানে পালানোর চেষ্টা করে।
স্বাভাবিক, এটা স্বাভাবিক।
এখন এই সময় যদি একটা দ্রুতগামী একটা বাস আসে বা ট্রাক আসে, এই গাড়িটা যখন সামনে সম্মুখে প্যাঁচ খাবে তখন ওই গাড়িটা কোথায় যাবে? ঘটনাটা এইভাবেই ঘটতেছে এখানে, ঘটনাটা এইভাবেই ঘটতেছে।